এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর চারটে বাজে। চারটে দুপুর বলা যায় কি, বিকালই হয়তো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন শুরু করলাম। তো আমি এই দেখো বেড়াতে যাচ্ছি একটা জায়গায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো জায়গাটা কতটা সুন্দর জায়গা। তো সবাইকে বলবো স্কিপ করবে না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার Tanushree Kundu shorts one five double three এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। ওখানেও আমি শর্ট ভিডিও ছাড়ি বা ওখানেও আমার ভিডিও ছাড়া থাকবে, ঠিক আছে। তো চলো আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে আমি একেবারে টোটোয় উঠে তোমাদেরকে আবার কন্টিনিউ করছি। আজকে আমি এই চুড়িদারটা পরলাম। আমার চুড়িদারটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। প্যান্টটা দেখতে পাচ্ছ? প্যান্টটা হচ্ছে কালো রঙের। এই এর সাথে যে প্যান্টটা ছিল সেটা আমি আপাতত খুঁজে পাচ্ছি না, তো সেই জন্য আমি এটাই পরলাম, ঠিক আছে। এই দেখো পুরো, কিন্তু এর সাথে যে প্যান্টটা ছিল সেটা আমি আপাতত খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। তো চলো পরে আসি। হ্যাঁ
পায়ে ধরে মাল বেচা যায়।
হ্যাঁ, বেচা যায়। আর এই কোথা থেকে আসা গাড়ি পাড়া থেকে আসিস?
কি বলবো, ও যেতে পারবো না।
হ্যাঁ,
ওখানে কত গুড় গুড় পাতা
ফোনটা করবো,
দুটো আনতে হবে বাড়িতে।
সে কিছু করি আর কিছু খাই, মনে হয় বাড়ি থাকে।
হ্যাঁ,
মেয়ের বাড়ি যেতে ভাল লাগে না। হ্যাঁ, মেয়ের বাড়িও যেতে ভাল লাগে না,
নিজের বাড়ি যত স্বাধীন
কাউকে বাড়ি গিয়েই থাকে ও খাই না খাই নিজের ঘরে পড়ে থাকে।
না, খাই না খাই নিজের বাড়ি ব্রাহ্মণ
আমি চেঁচালে চেঁচালাম,
ঠিক
হ্যাঁ,
লোকটা যাচ্ছি
হ্যাঁ,
গাছটা ভেঙে
তাহলে গাছটা কখন পড়লো?
এ বাবা, ওই ঝড়ের দিন পড়তে পারে।
হ্যাঁ, না না, এখনই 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 পড়িয়েছে।
আরে সকালবেলা।
আসার সময় টোটোয় আসবে, একবারে পোস্ট অফিসে নামবা।
হ্যাঁ
ঝামেলা মিটে
ও বাস
না, ইয়েতে বাসে, টোটোর কথাই বলছি, একবারে পোস্ট অফিসে নামবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কাঁঠাল নামে নিষেধ
জলই হলো না।
না, ওর জন্য আম টামের কি দাম,
হ্যাঁ, কেজি আছে আমাদের তো সারা।
সবাইকে এই রাস্তা যেতে হবে এখন আমাদের
হ্যাঁ,
এমনি সবাই
এত দূর আসলাম, বাস আছে দেখে তো বাস
না, কত তারপর বাড়ি চলে এলো।
এতক্ষণ এত দূর চলে আসলাম, বাস
আর সেটা কখন আসবে, অপেক্ষায় বসে থাকা পড়ছে, তাই না?
বাস সব ভোটে গিয়েছে।
এই টোটোওয়ালাগুলোকে বলে ঠিকই, কিন্তু টোটোগুলো আবার উপকারও করে, তাই না?
হ্যাঁ,
ওরা ভীষণ উপকার।
দাঁড়া, আলু দোকান কেনা।
না না, ডাল খেলে পেটে ব্যথা করে। যে অনেকদিন পর আসলাম, তো এতদিন এসেছি খুঁজে পাই পেতাম না। তো এই দেখো ওই বটগাছটা, কলতলা, কলতলার পরে এই রাস্তাটায়, দাঁড়াও একটু ব্যাক ক্যামেরা করে একটু ব্যাকে দেখিয়ে দিই। এই যে এই রাস্তাটায় নেমে যেতে হবে, ঠিক আছে? তো অনেকদিন আগে এসেছি, বুঝতে পারতাম না, অনেকবার এসে ঘুরে ঘুরে গেছি। তো চলো যা যা যাক তাহলে, ঠিক আছে। বেশ ভালো পরিবেশটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে। তো চলো, আমার তো খুব ভালো লাগে জায়গাটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, তখন রাস্তাগুলো ইয়ে ছিল। দেখো বাইরের পরিবেশ, গ্রামের পরিবেশ সত্যি খুব ভালো লাগে। এই দেখো চারপাশটা কি সুন্দর, ঠিক আছে। এই যে এটা একটা আশ্রম, ঠিক আছে। আর ভিডিওটা আমি এখানে নতুন, মানে আমার নতুন চ্যানেলে আমি ছোট করে দেব, সবাই দেখে এসো গিয়ে, ঠিক আছে। আর আমার চ্যানেলে তো আমি দেবই। দেখো এটা কলা বাগান, এই কলা বাগানের মধ্যে লেবু টেবু গাছ আছে, সত্যি খুব ভালো। একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ, আমার মাকে নিয়ে এসেছি সাথে করে। এই যে এই আশ্রম, ঠিক আছে। আর এই দেখো লেবু বাগান, কলা বাগান, হুম, খুবই ভালো। তো চলো আমি তোমাদের দেখাবো আশ্রমটা। এখানটা খুব সুন্দর করেছে আশ্রমটা।
এটা এটা না
হ্যাঁ হ্যাঁ, আরে সুশান্ত মামা চেনো? কালকে আমাকে ফোন করলো না, কাঠ মিস্ত্রি।
হ্যাঁ, তারপরে ও একা ফোন করেছিল আমাদের।
তো এই যে আমাদের গুরুদেবের বাড়ি। কালকে গেল না, আজকে গেল বাড়িতে, তোমাদের বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে বসতাম না, আমরা যখন এসেছিলাম এইটা ছিল না,
হ্যাঁ হ্যাঁ, এইখানেই বসবো, এটা ভালো জায়গা এইখান। হ্যাঁ, এখানটা সব ওই তোমাদের সবজি টবজি লাগানো ছিল।
গাছপালা ছিল। আমরা বহুদিন ধরে আসবো
আমি চিনতে পারতাম না জানো তো, দেপাড়ায় আসি, দেপাড়া থেকে এসে ভুলে যাই। মানে এখানে অনেকবার হেঁটে হেঁটে দেপাড়া থেকে এসেছি, কিন্তু রাস্তাটা চিনতে পারিনি, বাড়িটা চিনতে পারিনি। অনেক দিন আগে একবার এসেছিলাম।
থাকা ঘরে
তুমি ওটা আনতে গেলে কেন?
রাখে না।
আমি মাকে বললাম নেই তো কি হয়েছে, আমরাই ঘুরে আসি চলো। এর আগে যখন গিয়েছিলাম।
বললো বললো যে
ও এখানটা আবার পুকুর আছে।
আমি আমরা আজকে চলে এসেছি, কালকে বলছি থাকবো, কালকে কালকে আসবো। আর ট্রেনে তো তখন আজকেই যাই, ইচ্ছা করে দেখা করার। এর আগে একবার এসেছি, তারপর ভুলে গিয়েছি, মনে নেই।
বসি। এই যে আমাদের দেখা হয়ে গেল, আমরা চলে যাচ্ছি।
দলীয় খাওয়াটা না, দেখো ওল গাছ টোল গাছ লাগিয়ে, ওটা কিন্তু ফাঁকা ছিল।
হ্যাঁ, লাগে না একা একা
হ্যাঁ, কোথায় সবসময় বাজারে যাওয়া।
চিনতে যদি না পারি পাশায় করে নিয়ে যাবো। এবার
হুম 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 চশমাটা কোথায় তোমার?
ওখানে লেখা আছে।
চশমা ফেলে দিয়ে আসলে না তো?
না না, চশমা ফেলে দেবো কেন? চশমা এর মধ্যে মনে হয় আছে, দেখি আবার দেখি যাই।
দেখো
না, এর মধ্যে আছে জিজ্ঞাসা।
এই যে আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ বেলাবেলি যেতে হবে। ঝড় বৃষ্টি, আকাশের অবস্থা যে খুব ভালো তা না, ঠিক আছে? এদিকে কালো কালো, এই যে কালো কালো করছে, ঠিক আছে? তো মার সাথে এসেছিলাম, মার সাথেই যাচ্ছি। চলো চলো মা, হাঁটো একটুখানি। আমার মার যে এই ইয়ে খাওয়াটা যাচ্ছে না, কি সুন্দর ফুলগুলো দেখো, কি সুন্দর ফুল। হ্যাঁ উফ, আমরা এবার এখান থেকে রাস্তা থেকে টোটো ধরবো।
নিম্ন গাছ।
নিমুখো গাছ না এগুলো, গ্রামে বাস করার শান্তি আছে তো।
গ্রামে বাস করা কত ভালো জানো, খুব শান্তি আছে।
এখানে সেই ইয়ে পাতাটা পেলে ভালো হতো, থানকুনি গাছ, থানকুনি গাছ নাই, থানকুনি গাছ নেই।
কি ব্যথা
আমরা বেরিয়ে কি শুরু করেছি। হুম হুম
থানকুনি গাছ তুই করতে পারবি না।
হচ্ছে না, কত চেষ্টা করছি বলো, কতবার নিয়ে এসে নিয়ে এসে লাগালাম।
হয় না,
থানকুনি গাছ খুঁজছি গো বন্ধুরা, কিন্তু পাচ্ছি না। হুম না, হ্যাঁ এই যে রাস্তা দেখো, আমরা এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে এই যে রাস্তা, এখান থেকে আমরা টোটো ধরবো।
এখানে থানকুনি গাছ নেই, জলাশয় জায়গা। বললো ওই পাশে
আমরা এখন ওই পারে যাবো, ওই পার থেকে টোটো ধরবো।
পোল আছে,
খোলা আছে, চলো টোটো ধরবো। মা ওই পারে চলো, ওই পারে চলো, প্রচুর তাড়াও, গাড়িটা চলে যাবে।
ও চলে
ও ভিড় টোটোয় উঠবো না, ঠিক আছে? ভিড় টোটোয় উঠবো না, এখানে একটু ওয়েট করি। হুম, আর ভালো করে দেখে নি। এই যে আসলে এই কলা বাগানগুলো থাকাতে আর রাস্তাটা ব্যাঁকা হওয়াতে না বোঝা যায় না, বুঝেছো? নাহলে না চেনার কিন্তু কিছুই নেই। কতবার এসছি চিনতেই পারিনি। এই যে ফাঁকা টোটো দেখলে ধরো মা, হ্যাঁ এই যে রাস্তাটা, এই রাস্তাটা বেঁকা, ওই জন্য বুঝতে পারিনি। এই যে আমরা টোটো পেয়ে গেছি। মা ধরো তো মা ব্যাগটা, একদম বাড়ি পর্যন্ত টোটো পেয়ে গেলাম, ভালো হলো। এই যে এখন মৌরিতে যাচ্ছি, এই যে যাচ্ছি পেছনের রাস্তা। তো চলো পরে আসছি।
এই দোকানটায় সিঙ্গারা ছিল দেখি। হ্যাঁ, এখানে এই মিষ্টি দোকানটা আছে না? হ্যাঁ হ্যাঁ, এই এটা নিয়ে আমি যাচ্ছি। টাকা তুই যা,
যাও, আমি পাচ্ছি না, আমি যাবো না।
যাবি না?
তো বন্ধুরা খুব গরম লেগে গেছিলো, দেখতেই পেলে ঘুরে আসলাম। তো ঘরে এসে প্রচণ্ড গরম লেগে গেছিলো, এখন বসে আছি। আর ভোলু রাস্তায় ছিল, ওকে তাড়িয়ে বাড়ি নিয়ে আসলাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা দাবিও। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।